ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল হরিহরপাড়ার এক বাস ব্যবসায়ীর। আজিম শেখ নামের ওই ব্যবসায়ীর বাড়ি হরিহরপাড়ার খোসালপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকাল 6টা নাগাদ বাড়ি থেকে বাস বোঝাই করে নিয়ে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। বহরমপুরের গজধরপাড়া মাঠ এলাকায় নয়নজুলিতে বাস বোঝাই লছিমন উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। বাস ব্যবসায়ীর মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। দেহ উদ্ধার করে ময়না তদন্তের প্রক্রিয়া শুরু হয়েছে। খবর পেয়ে বহরমপুরে যান রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নাজিমুল হক। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
দুর্ঘটনা, আজিম শেখ তিনি বাস ব্যবসায়ী ছিলেন। তিনি সকাল 6:30টার সময় বেরিয়ে গেছিলেন। 6:30টার সময় আমাদের গহদুরপাড়া, বহরমপুর থানার অন্তর্গত গহদুরপাড়া সংলগ্ন এলাকায় তেনার একটি বাস, মানে ব্যবসায়ী যেহেতু সেহেতু তার বাসের গাড়িতে তিনি ছিলেন, তিনি নিজেই বাসের গাড়িতে ছিলেন। তারপর তিনি একটা গহ্বরে তিনি পড়ে যায়। যেভাবে হোক তার মানে অ্যাক্সিডেন্ট হয়। তেনাকে যখন আমরা বা ওখানকার মানুষ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে ডেড বলে ঘোষণা করা হয় এবং একটা মর্মান্তিক দুর্ঘটনা। এই দুর্ঘটনার জন্য তার জানে আমরা আর্থিক একটু সাহায্য পাই, পরিবার সেদিকে একটু লক্ষ্য রেখে বা আমি আমার পঞ্চায়েতে ঘটনা, রায়পুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা, আমি প্রধান হিসাবে তেনার পরিবারের পাশে থাকব।